Hello friends, Mom and daughter life সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। এখন হচ্ছে প্রচণ্ড গরম। এই গরমের দিনে আমরা কিন্তু সবাই হালকা তেল মশলা খেতে পছন্দ করি। তো স্কুল, কলেজ ও অফিসে বা বাড়িতে আপনারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। খুব হেলদি একটা রেসিপি। এক বাটি সুজি ও এক বাটি টক দই দিয়ে বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের এই সুজির ধোকলা রেসিপি। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি আর এক বাটি টক দই নিয়েছি। এই দুটোকে ভালো করে আমি মেখে নেব। তারপর আমি এর মধ্যে একটু দিয়ে দেব লবণ ও চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তারপর অল্প একটু জল দেব। জল দিয়ে ভালো করে আমি এইটা একটা ব্যাটার তৈরি করে নেব। এটা কিন্তু ভালো করে ব্যাটারটাকে রেডি করতে হবে। এই রেসিপিটা খুব চটজলদি রেডি হয়ে যায় আর এটা খেতেও খুব সুস্বাদু। আপনাদের কাছে যদি মেজার কাপ থাকে তো মেজার কাপে আপনারা বানিয়ে নিতে পারেন পরিমাণ মতো। যেই মেজার কাপটা নিয়ে করবেন সেটা সমান সমান মানে মানে সুজিও ওই মেজার কাপে নিতে হবে আর দইটাও ওই মেজার কাপে নিতেই হবে। আমার কাছে মেজার কাপটা ছিল না, তাই আমি বাটির মাপটা নিলাম। এইবার আমি এটাকে পনেরো মিনিটের জন্য এইভাবে রেখে দেব। তাহলে কি হবে, সুজিটা আরও ফুলে যাবে। তো পনেরো মিনিট পর ফিরে আসছি। পনেরো মিনিট পর ফিরে এলাম। এই দেখুন সুজিটা কিন্তু অনেকটা ফুলে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ইনো। একটা যে ইনো থাকে প্যাকেটে, ওটার হাফটা আমি দিলাম। আর দেবো সামান্য একটু জল দিয়ে ভালো করে কিন্তু এই সুজিটাকে ফেটিয়ে নিতে হবে। আবার আমি একটু জল দিয়ে দেবো। অল্প অল্প জল দিয়ে কিন্তু এটাকে রেডি করতে হবে। একসঙ্গে কিন্তু জল দিতে একদমই যাবেন না। এই দেখুন সুজির ব্যাটারটা একদম আমার রেডি হয়ে গেছে। এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি, এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে ব্রাশ দিয়ে পুরো টিফিন বক্সের গায়ে এইভাবে তেলটা লাগিয়ে দেব। তারপর আমি এর মধ্যে ওই সুজির ব্যাটারটা দিয়ে দেব।
এইভাবে কিন্তু আস্তে আস্তে এইভাবে দিয়ে দিতে হবে ওই টিফিন বক্সের মধ্যে। তারপর এইভাবে টিফিন বক্সটাকে সেট করে নিতে হবে। এর মধ্যে আমি গ্যাসে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা এখন ফুটছে, দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তারপর আমি এই টিফিন বক্সটা দিয়ে দিলাম। এইবার আমি ঢাকা দিয়ে দেবো। এটাকে আমি হতে দেবো কুড়ি মিনিট। কুড়ি মিনিটের পর ফিরে আসছি। কুড়ি মিনিটের পর ফিরে এলাম। এইবার আমি এখানে একটা টুথপিক নিয়েছি, সেটা দিয়ে একবার দেখে নিচ্ছি যে এটা হয়ে গেছে না বাকি আছে। দেখো এটা কিন্তু আমার হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেবো আর টিফিন বক্সটা নামিয়ে রাখবো। এই যে এখন একটু গরম আছে, একটু ঠান্ডা হোক, তারপর আমি এটাকে বের করবো একটা প্লেটের মধ্যে। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এইবার একটা ছুরির সাহায্যে এইভাবে আস্তে আস্তে করে কিন্তু ঘোরাতে হবে এই ছুরিটা, তাহলে এই ধোকলাটা উঠে আসবে। এটা কিন্তু উঠে এসছে। এইবার আমি একটা কাঁসার থালা নেব। কাঁসার থালাটা এইভাবে টিফিন বক্সের এইভাবে এ করে উপর দিকটা করে দেবো, মানে টিফিন বক্সটা এইভাবে ঘুরিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে করে কিন্তু টিফিন বক্সের পিছনে এইভাবে মারলে কিন্তু ধোকলাটা থালার মধ্যে পড়ে যাবে। এই দেখুন ধোকলাটা কত সুন্দরভাবে কিন্তু উঠে এসছে। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা সেটও হয়েছে। এবারে আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা কাটবেন, তো আমি এইভাবেই কাটছি। ধোকলাটা আমার কাটা প্রায় হয়ে এসছে। তো ওইদিকে আমি গ্যাসটা আবার অন করে দিয়েছি। গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে, কালো সর্ষে, কারি পাতা আর কাঁচা লঙ্কা দু তিনটে এইভাবে চিড়ে কেটে নিয়েছি। এটাকে একটু গরম করে নেব এক মিনিটের মতো। তারপর আমি এই দেখো হয়ে গেছে। এরপর আমি ওই ধোকলার মধ্যে এইটা পুরো দিয়ে দেব। এটা দেওয়ার পর ধোকলাটা খেতে এত ভালো লাগে যে কি বলবো, বাচ্চারা এইটা পেলে পুরো চাটনি লাগবে না, চাটনি ছাড়া কিন্তু ধোকলাটা একদম খেয়ে নেবে।
একটা চামচ দিয়ে এইভাবে ধোকলার উপরটা চারদিকে কিন্তু এই মিশ্রণটা লাগিয়ে দিতে হবে। দেখতে যতটা ভালো লাগে খেতেও অসাধারণ লাগে। একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো আমার ধোকলা রেসিপি একদম পুরো রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন আর এইভাবে সব সময় আমাকে সাপোর্ট করবেন। এইবার আমি এর চারপাশটা একটু চৌকো আকারে করে কেটে নেব। সুজির ধোকলা আমার রেডি হয়ে গেছে। এইবার আমি নারকেলের চাটনির সাথে পরিবেশন করব। নারকেলের চাটনির সাথে যদি এই সুজির ধোকলাটা থাকে কোনো কথা হবে না, শুধু খাওয়াই হবে। একটু খেয়ে আমি বলছি যে কেমন হয়েছে। দারুণ হয়েছে, আপনারা সবাই একবার ট্রাই করবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.